আল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন নতুন এক্সক্লুসিভ। আজকে কত তারিখ বাবা? আজকে হচ্ছে ফিফথ মে দু হাজার ও sorry fifth May two thousand and twenty five. আজকে পঞ্চম মে, মে মাসের পঞ্চম দিন দু হাজার পঁচিশ।
অন্য সুন্দর। ওই বাবা, অন্য সুন্দর, অন্য সুন্দর।
আমি কিছু গাজর তুলে নিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু মাদি গাজর, যেটা পুরুষ গাজরও বলা যায় মেবি, নাকি মাদি গাজর বলবো আমি বুঝতে পারতেছি না।
আমি তো দেখাবো, বিদ্যুৎ দেখাবো,
ওয়েট ওয়েট ওয়েট, এগুলা হচ্ছে আমি তুলে নিয়েছি, এগুলো ভালো না, গাছ আমি উপড়ে ফেলে দিয়েছি। প্রজেক্ট লট আমার বরবটি চারা।
বিদ্যুৎ দেখাবো, বিদ্যুৎ দেখাবো। এই এই বাবা,
এই যে টমেটো, আমি আজকে যে রেড কালার টমেটো দেখতে পাচ্ছি সেগুলো তুলে নিব।
এই
কি বাবা,
বিদ্যুৎ
ভিডিও করবে? Okay, you are in online right now, just follow me, look at me, hello Uhi.
পাঁচ দুই দাঁড়, এ দাঁড়,
আমরা সবাই লিনা হুসাইন উহিকে দেখতে পাচ্ছি, সে খুবই excited.
উঠাবি না, উঠাবি, উঠাবি না।
She is so excited to cut down the uh, tomatoes, red tomatoes.
আমি পানি খাবি না।
Uh, ওখানে কয়েকটা ডাটা, কিন্তু এটাকে আমন্যা ডাটা বলে, মানে আমন মাসটা কি বলে এটা মুরব্বীরা। আমি কয়েকটা ছিটিয়ে দিয়েছিলাম,
ছাপ্পা করে
হয়ে গেছে এখানে। হ্যাঁ, আর এখানে আমরা কি দেখতে পাচ্ছি? Tomatoes, tomatoes and tomatoes. আমি কয়েকটা করলা তুলে নিয়েছি আগেই। Before this session I have plucked some karalas, and now this time I am plucking uh, my red tomatoes. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা টমেটো। ও মাই গড, এটা কি? এটা কি তুলতে হবে, রাইট? ওকে, আহা, বোটাটা ছিঁড়ে গেল। এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, মাশাআল্লাহ, আমরা আমি অভিভূত।
বাবা, বাবা,
Yes, what's happening?
এদিকে আসো, এদিকে আসো।
Sorry, okay okay, wait wait wait, আমি আসছি। এগুলো আগে ছিঁড়ে নিয়ে আসছি। দেখো এগুলো অনেক বড় বড় কম্বো সাইজ, আমার হাতটা নোংরা।
এটা এটা আমি সিঁড়ি। এই ওই বাবা, এটা আমি সিঁড়ি,
আচ্ছা, পরবর্তীতে ক্লিন করা যাবে। হ্যাঁ, তুমি ছিঁড়বে? তুমি তুলবে? ওকে, আমি তোমাকে দেখিয়েছিলাম আরেকদিন, তুমি ভুলে গেছো।
কেমন সিঁড়ি?
এই যে এখানে চাপ দিবে, ওখানে দেখো একটা বোটার সিস্টেম আছে।
আমাকে দে।
আমি তোমাকে যদি একটু দেখাই আর একটু ভালো করে, দাঁড়াও দাঁড়াও, এভাবে না, এভাবে না, ও ম্যান, এইভাবে করবে, এভাবে এভাবে চাপ দিবে। ওকে, ওখানে দেখো একটা চিহ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হয়নি। এই যে দেখো, তুমি এটা কি করেছো, তুমি এটা বোটাটা ছিঁড়তে পারোনি। এই যে আমার এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, টুস।
আমি এটা তুলে পারুম, এটা তুলু, আমি এটা পারু।
এই যে দেখো আমার বোটাটা রয়ে গেছে। পারবে?
হ্যাঁ।
Try the best again. Okay okay, <laughs> you are in <laughs> the wrong zone. Just look here. Hello, look here. She is smiling.
আমি আমি একবার এটা ধরো, এটা এটা শুয়ে দিই শুমু
Okay, এই যে দেখো, আমার কাছে দাও, তোমার ওড়নাটা আমার হাতে দাও, আমি নিয়ে নিচ্ছি।
না মরা বাবা ছাড়ো,
মনে পড়বে না, আমি এই যে আমার গলায় দিয়ে দিয়েছি। ওকে,
সুন্দর দেখা যায়,
সুন্দর দেখা। কি বললে? সুন্দর দেখা যায় কাকে? আমাকে? ওর what nonsense here. Okay, আমি বেশি টমেটো নাই, কমই আছে।
পুরি মতন যায়, আমার আমার মতন পুরি মতন যায় পুরি।
আচ্ছা, আমি সবগুলো তুলে নেই, দাঁড়াও একটু ওয়েট করো, আমি একটু বিজি আছি, বুঝতে পারছো? এখানে আসলে সময় কম, সন্ধে নামিয়ে আসছে।
এটা দুই তিন পাঁচ।
আচ্ছা তুমি এদিকে, এই যে এই দিক দিয়ে আসো, না না তুমি এইখান দিয়ে আসো, হ্যাঁ এই যে এই মাঝখানটাতে এখানে পা পা দিবে, হ্যাঁ আসো আসো আসো, কেমন?
কেন এটা কি
পা উপরে দাও, এটা রশি, পা উপরে দাও।
দরম কন্যা?
কি ধরবে তুমি? আচ্ছা আমার হাত ধরো, এখানে ধরো। Okay, try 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 try. Okay okay okay, you have done it very easily. Okay, এবার টমেটো দেখাও, তুমি চিরবে?
এটা কি? হ্যাঁ
চিরতে পারো, চেষ্টা করো।
আমি এটা পারি পারুম আমি।
তোমার গায়ে লাগলে কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের পোকামাকড় জীবাণু বিদ্যমান, তুমি গায়ে লাগাবে না আশা করি।
আচ্ছা তোমার কাছে, তোমার কাছে এটা পয়সা, এটা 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 পিক।
দাঁড়াও দাঁড়াও, আমার কাছে এসে কোনো লাভ নেই, I am busy. ওটা ও পাশ থেকে, ও পাশ থেকে যেতে হবে।
এটা বড় না, এটা বড় আসে নাই, এটা বড় না, আচ্ছা বড় হব না নাকি?
ওহো, এটা অনেক পুরাতন। দাঁড়াও, ওই ভেতরে একটা পাকা টমেটো দেখা যাচ্ছে, দাঁড়াও।
ওই আজান দিব, আজান দিব,
এই এই দাঁড়াও, শাউট করো না এখন, না জানি একটু পরে দিবে।
আজান দিব, পড়া দিব না গো।
এটা কি পড়ে গেছে?
হ্যাঁ
ওহো,
এটা এটা মোটা গাছ
হুম দাঁড়াও,
আমি আমি সিধু মামি, আমি অনেক যাবো।
আর তো পাকা দেখা যাচ্ছে খুবই কম। চলো এখন আমরা we have to back, go back.
কাতারি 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 কাতারি
আসো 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 আসো, এই সেম ভাবে আসো, চলে আসো, বের হয়ে আসো।
সবুজ না সবুজ
আর তুলবো না, আর কয়েকটা আছে, এগুলা পরে তুলবো। হুম, রান ওয়েল, এগুলো পরে তুলবো আমি। আর একটা ওই পাশে রয়ে গেছে, আমি ওটা নিয়ে আসছি। এটা কি পুঁই শাক?
ওরে আল্লাহ, এটা পুঁই শাক,
এটা কি? এটা না না, এটা না, এটা না, এটা ওটা পাবো না গো।
পুঁই শাক গাছ। না না, ওটা ছিল না, ছিল না, ওটা ওটা পাকেনি, ওটা বেশি পাকেনি।
তোমার কাছে সেন্টারে
এটা নাও, তুমি ঝুড়িতে রেখে আসো, এটা নিয়ে ঝুড়িতে রেখে আসো, যাও। আস্তে করে রাখবে, যা জানে যত যেন কষ্ট না পায়। টমেটোটা
পাচ্ছি, আমি পাচ্ছি।
পেরে দিচ্ছ? ওকে, আরেকটা আছে আমার কাছে, দাঁড়াও। এই অদূরে, একটু দূরে, এই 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 নাও। ওকে, সেম ভাবে রাখো, পড়ে যায় না যেন।
পড়ে যাবে।
আচ্ছা, ওইটা মনে হয় আরেকটু বেশি পেকে গেছে, এটাও পেরে নেই।
আচ্ছা আচ্ছা, কোন যাব, কোন যাব?
ও ও ও ও ও ও ও ও ও
ওই যে বানাই পাচ্ছি, পাচ্ছি। এটা না, এ
হ্যাঁ হ্যাঁ
করতে না
পারো। ওকে,
জীবনে পানি না।
তো আজকে আর নয়, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা।
বাবা
কি বাবা,
এটা কোন ভেঙে দাও,
এটা ভেঙে কি করবে? এটা তো গাজর না, এটা বেটা গাজর। ওকে, আল্লাহ হাফেজ।
ব্যথা করে এটা।